আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক হাইব্রিড, এটার ফলন কি পরিমাণ হতে পারে একটা জমিতে। এগুলো থেকে দুই দিন আগেও লতা প্রায় ওঠানো হয়েছে, এখন দেখেন আবার দুইটা তিনটা লতা বের হয়ে গেছে অলরেডি। প্রতি সপ্তাহে আপনি এক বিঘা জমি থেকে প্রায় আট থেকে দশ হাজার টাকার লতা আপনি এটা থেকে উত্তোলন করতে পারবেন। এখন লতার দাম হচ্ছে আমাদের অঞ্চলে ষাট থেকে সত্তর টাকা, আমরা পাইকারি রেটে বিক্রি করি। ষাট টাকা যদি কেজি হয় তাহলে আপনার এখানে দশ কেজি দাম কত আসে? এভাবে এক বিঘাতে আপনার আট মণ বা সাত মণ মিনিমাম হয়। তাহলে সাত মণের দাম আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম হিসাব, পঞ্চাশ টাকা করে যদিও আমরা ধরি, তো হিসেবে ধান থেকে প্রায় দুই থেকে তিন গুণ বেশি লাভ করা যায় এই লতিরাজ কচুর জমি থেকে। আর আমাদের অঞ্চলে বারো মাস এ লতি চাষ হয়। চাষ পদ্ধতিও একদম সিম্পল, ধানের মতো করে এক হাত পর পর লাগাবেন, সারি দিবেন দেড় হাত, এভাবে লাগিয়ে হালকা ইউরিয়া টিএসপি সার ছিটিয়ে দিবেন আর হালকা পানি জমিতে রাখবেন, একবারে যেন না শুকিয়ে যায়। হালকা পানি থাকতে আবার পানি দিয়ে দিবেন। এভাবে দেড় মাস পর থেকে আপনার ফলন শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ টানা আট থেকে নয় মাস আপনি এটা বিক্রি করতে পারবেন। বাজারের দর ওটার খুব ভালো থাকে, বারো মাসই তিরিশ টাকার কমে কখনও এটা বাজার দর নামে না। আমরা গত এক বছর দেখি নাই তিরিশ টাকার কমে এটা বিক্রি হতে। তো ওই সব ফসল অনুযায়ী সব থেকে ভালো দামে এটা আপনি বিক্রি করতে পারবেন। তো যাদের বীজ প্রয়োজন যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।